আমি অধ্যাপক কাজী মিনহাজুল আলম রাজবাড়ী ২ আসনে খেলাফত মজলিস মনোনীত দেয়াল ঘড়ি প্রতীক নিয়ে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী ছিলাম এবং আপনাদের সম্মুখে আমি এখন ঘোষণা করছি যে আমি নির্বাচনের যাবতীয় কার্যক্রম থেকে নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি এবং আমাদের ১১ দলীয় জোটের প্রার্থীর পক্ষে সমর্থন ব্যক্ত করছি। রাজবাড়ী ২ আসনে ১১ দলীয় জোটের পক্ষ থেকে জামিল হেজাজীকে মনোনয়ন দেওয়া হয়েছে। উনি এনসিপির প্রার্থী, উনি শাপলাকলি প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই রাজবাড়ী ২ আসন সহ সারা দেশে যেখানে যিনিই আছেন যে প্রতীক নিয়ে ১১ দলীয় জোটে নির্বাচনী ঐক্যের যিনি আছেন, এই তাদেরকে আপনার আসনে যে প্রতীকটা আছে ১১ দলীয় জোটের, সেই প্রতীকের পক্ষে আপনারা আপনাদের মূল্যবান রায় প্রদান করবেন।